আসসালামু আলাইকুম, ব্রিলিয়ান্ট একাডেমি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ২০২৪ শিক্ষাবর্ষের দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নতুন কারিকুলামে যে সকল বই রয়েছে, বিগত ভিডিওতে আমরা বিভিন্ন বই দেখিয়েছি। আজকের ভিডিওতে দেখাবো তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইটি। তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইটি সম্পূর্ণ নতুন কারিকুলামে তৈরি। এই বইটিতে কি কি রয়েছে তারই বিস্তারিত আজকের আলোচনা। তো চলুন শুরু করা যাক। তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইতে মোট ১১টি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় রয়েছে উদ্ভিদ পরিচিতি। উদ্ভিদ পরিচিতি অধ্যায়ের ভিতরে রয়েছে উদ্ভিদের সাধারণ অংশগুলো সম্পর্কে জানি, যেমন মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল। তারপর রয়েছে উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ সম্পর্কে জানি, ফুল, পাতা, কাণ্ড, মূল এর কাজ কি তার বিস্তারিত আলোচনা রয়েছে। তারপরে রয়েছে কাণ্ডের ভিন্নতার উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানি। তারপরে রয়েছে উদ্ভিদ সম্পর্কে যে জানলাম তারই একটি অংশ দেওয়া রয়েছে, চলো পারি কিনা দেখি। উদ্ভিদ পরিচিতির মাধ্যমে একটি গাছ দেওয়া রয়েছে, এই গাছের বিভিন্ন অংশের নাম বাচ্চারা সহজে শিখতে পারবে। তারপরে দ্বিতীয় অধ্যায় রয়েছে প্রাণী পরিচিতি। দ্বিতীয় অধ্যায় প্রাণী সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে, বিভিন্ন অঙ্গ সম্পর্কে আলোচনা রয়েছে, যেমন মাছ, পাখি, কুমির, ব্যাঙ, বাঘ এর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে আলোচনা। তারপরে রয়েছে প্রাণীর বিভিন্ন অঙ্গের কাজ সম্পর্কে, প্রাণীর বিভিন্ন অঙ্গের কি কি কাজ রয়েছে তারই আলোচনা রয়েছে। তারপর রয়েছে মেরুদণ্ডী প্রাণী কোনগুলা, মাছ, উভচর, পাখি। তারপর হচ্ছে কীট পতঙ্গের দেহ সম্পর্কে আলোচনা। প্রাণীর যে পরিচিতি রয়েছে তার শেষে রয়েছে চলো পারি কিনা দেখি, বিভিন্ন ছবি দেওয়া রয়েছে এই সম্পর্কে বাচ্চারা যেমন মাছ, পাখি, উভচর, স্তন্যপায়ী এগুলাকে তারা কোনটা প্রাণী এটা আলাদা করতে পারবে। অধ্যায় তৃতীয়তে রয়েছে সুস্বাস্থ্যের জন্য খাদ্য। সুস্বাস্থ্যের জন্য খাদ্য অধ্যায়তে রয়েছে খাদ্যের উৎস সম্পর্কে জানতে পারবে, কোন ঋতুতে কোন ফল রয়েছে সেই সম্পর্কে জানতে পারবে, বিভিন্ন ঋতুর ফল সম্পর্কে জানতে পারবে, বিভিন্ন ঋতুতে আমাদের দেশে কি জাতীয় সবজি পাওয়া যায় সে সম্পর্কে জানতে পারবে, বিভিন্ন ঋতুর সবজি সম্পর্কে বিস্তারিত, গ্রীষ্মকালের সবজি, বর্ষাকালের সবজি, বারো মাসি সবজি, শীতকালে যে সকল সবজি রয়েছে এই সম্পর্কে বিস্তারিত আছে। তারপরে রয়েছে বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো কি কি, সেই পুষ্টি উপাদানগুলো জানতে পারবে।
পুষ্টি উপাদানের কাজ সম্পর্কে জানতে পারবে, পুষ্টি উপাদানের উৎস কি, উৎস কোথা থেকে হয়, এগুলো জানতে পারবে। পুষ্টি উপাদানের উৎস নিয়ে আরো বিস্তারিত আলোচনা রয়েছে। তারপরে পুষ্টির উপাদানের চলো পারি কিনা কয়েকটি ছবি দেওয়া রয়েছে, এই ছবি থেকে তারা চিহ্নিত করতে পারবে কোনগুলোতে সবচেয়ে বেশি পুষ্টি রয়েছে। অধ্যায় 4-এ রয়েছে পদার্থ। পদার্থ অধ্যায়ের ভিতরে রয়েছে পদার্থের বৈশিষ্ট্য, পদার্থের আকার, আকৃতি, ওজন এই সম্পর্কে জানা, বায়ু কি, বায়ু এক ধরনের পদার্থ তাও জানতে পারবে, পদার্থের আকৃতি জানতে পারবে, বিভিন্ন ধরনের পদার্থের আকৃতি, তারপর জানতে পারবে পদার্থের আকৃতি সম্পর্কে বিস্তারিত আলোচনা, পদার্থের অবস্থা, পানির বিভিন্ন অবস্থান, বিভিন্ন রকমের পদার্থ যেমন নানা রকমের কঠিন পদার্থ কোনগুলা, এই পদার্থ সম্পর্কে বিস্তারিত জানা। তারপরে এই অধ্যায় রয়েছে চুম্বকের ধারণা, চুম্বক সম্পর্কে তারা আকর্ষণ বিকর্ষণ এটা জানতে পারবে। এই অধ্যায়ের শেষে রয়েছে চলো পারি কিনা, বাচ্চারা পদার্থের বৈশিষ্ট্য লিখতে পারবে, বৈশিষ্ট্য সম্পর্কে জানছে, এখন এখানে একটি চক আকারে লিখতে পারবে। পঞ্চম অধ্যায় রয়েছে শক্তি। শক্তির বিভিন্ন ধরন, শক্তির বিভিন্ন ধরন সম্পর্কে জানা, তারপরে আমরা কিভাবে শক্তি ব্যবহার করি, শক্তির ব্যবহার সম্পর্কে জানা, আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, তাপ শক্তি, এই শক্তির ব্যবহার কিভাবে করতে হয় তাই সম্পর্কে ধারণা। এই অধ্যায় শেষে শক্তি সম্পর্কে বাচ্চারা দুটি চকে তারা শক্তির ধারণা, অপচয় রোধের উপায়, কোন ধরনের শক্তি কি দরকার এটা লিখতে পারবে। তারপরে রয়েছে অধ্যায় ষষ্ঠতে রয়েছে বস্তুর উপর বলের প্রয়োগ। প্রথম শ্রেণীতে আমরা টান ও ধাক্কা সম্পর্কে জেনেছি, টান ও ধাক্কাই হলো বল প্রয়োগের দুটি উপায়। তৃতীয় শ্রেণীতে বস্তুর উপর বলের প্রভাব, এটা নিয়ে বিস্তারিত বাচ্চারা বুঝতে পারবে। বল আর কি কি করতে পারে, বল দ্বারা কি করা যায়, আকৃতি পরিবর্তনে বল, আয়তন পরিবর্তনে বল, আকার পরিবর্তনে বল, দৈনন্দিন জীবনে বল, ভালো একটা ধারণা নিতে পারবে শিক্ষকের সহায়তায়। এই অধ্যায় শেষে চকে আকারে দেওয়া আছে চলো পারি কিনা দেখি। তারা প্লাস্টিকের বোতল দ্বারা মুখ খোলা মুখ বন্ধ করে এটা বল পর্যবেক্ষণ করতে পারবে।
তারপরে হচ্ছে সপ্তম অধ্যায় রয়েছে পানি। এই অধ্যায়ে পানির উৎস, পানির ধরন, পানির আকার প্রকৃতি, পানির প্রাকৃতিক উৎস, কোথা থেকে পানি পাওয়া যায়, মানুষের তৈরি পানির উৎস, লবণাক্ত নোনা পানি, পানির ধরন সম্পর্কে বিস্তারিত আলোচনা। তারপরে জানতে পারবে অনিরাপদ পানি, নিরাপদ পানি কোনটা সেটা জানতে পারবে। তারপরে জানতে পারবে পানির ব্যবহার, কিভাবে পানি ব্যবহার করতে হয়, কি কি কাজে আমরা পানি ব্যবহার করি, পানির যথাযথ ব্যবহার, অপচয় না করে কিভাবে পানি ব্যবহার করা যায়। এই অধ্যায় শেষেও দেওয়া আছে তিনটি চক, চলো পারি কিনা দেখি। প্রাকৃতিক উৎস থেকে কোন কোন পানি পাওয়া যায়, মানুষের তৈরি উৎস থেকে কোন কোন পানি পাওয়া যায় সে সম্পর্কে বিস্তারিত একটি চক আকারে দেওয়া রয়েছে। তারপরে রয়েছে অষ্টম অধ্যায়তে মাটি, মাটির উপাদান, মাটির বৈশিষ্ট্য, মাটির পরিধানের ক্ষমতা, এই সম্পর্কে মাটি অধ্যায়ের আলোচনা রয়েছে। মাটির উপাদান সম্পর্কে বাচ্চারা জানতে পারবে, মাটির উপাদান সম্পর্কে জানতে পারবে, মাটির বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারবে। তারপরে মাটি দিয়ে কি কি কাজ করা হয়, মাটিতে কোন কোন ধরনের ফসল ফলানো যায়, মাটি ও ফসল। তারপরে মাটির প্রকারভেদ, এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, এই সম্পর্কে জানতে পারবে। আমাদের জীবনে মাটির গুরুত্ব, আমাদের জীবনে কি কি কাজে মাটির প্রয়োজন সেটা জানতে পারবে। খাদ্য তৈরিতে মাটির প্রয়োজন কিনা, প্রয়োজনীয় জিনিসপত্র তৈরিতে মাটির প্রয়োজন, সুন্দর ও দূষণমুক্ত পরিবেশে মাটির তৈরিতে মাটির প্রয়োজন। এই অধ্যায় শেষেও একটি টেবিল আকারে দেওয়া রয়েছে, চলো পারি কিনা দেখি। তারা শিক্ষকের সহযোগিতায় কিন্তু বিস্তারিত পরীক্ষণের মাধ্যমে এটা চেষ্টা করতে পারবে। নবম অধ্যায় রয়েছে জীবনের জন্য সূর্য। সূর্য আমাদের জীবনের জন্য কেন প্রয়োজন, তাপ ও আলোর উৎস হিসাবে সূর্য আমাদের প্রয়োজন, জীবনের জন্য সূর্যের গুরুত্ব খুবই প্রয়োজন, সূর্যের অবস্থান এবং ছায়ার দিকের মধ্যে সম্পর্ক। এই অধ্যায় শেষে দেওয়া রয়েছে চলো পারি কিনা। তারা সূর্যের তাপের মাধ্যমে কি কি করা হয় সেই বিষয়ে বিস্তারিত একটি চক আকারে লিখতে পারবে। যখন এই অধ্যায়টা তারা পরিপূর্ণভাবে বুঝবে তাহলে শেষে কিন্তু তারা এটা তৈরি করতে পারবে। অধ্যায় 10-এ রয়েছে প্রযুক্তির সঙ্গে পরিচয়। আমাদের বর্তমানে যে প্রযুক্তি রয়েছে তার বিস্তারিত এই অধ্যায়ে রয়েছে। আমাদের জীবনে প্রযুক্তি, আধুনিক প্রযুক্তির উদ্ভাবন ও আমাদের জীবনের ব্যবহার, আমরা পায়ে হাঁটার জন্য স্থলপথ, জলপথ, আকাশপথ কি কি প্রযুক্তি ব্যবহার করি, তারপরে বাড়িতে প্রযুক্তির ব্যবহার, শিক্ষায় ব্যবহৃত প্রযুক্তি, চিকিৎসা ব্যবহৃত প্রযুক্তি, কৃষিতে ব্যবহৃত প্রযুক্তি, এটা তার বিস্তারিত আলোচনা, যাতায়াতে ব্যবহৃত প্রযুক্তি, প্রযুক্তির নিরাপদ ব্যবহার। এই অধ্যায় শেষেও তারা কিন্তু চলো পারি কিনা দেখি, তারা কয়েকটি পিকচার দেওয়া থাকবে বা ছবি দেওয়া থাকবে, তারা এখান থেকে আইডেন্টিফাই করতে পারবে যে এই প্রযুক্তিটা কোন কাজে ব্যবহার করা হয়।
অধ্যায় 11-তে রয়েছে তথ্য যোগাযোগ, তথ্য প্রযুক্তির বিভিন্ন ধরন। এই অধ্যায়তে আমরা জানতে পারবো তথ্য প্রযুক্তির বিভিন্ন ধরন, বিভিন্ন ধরনের তথ্য প্রযুক্তি রয়েছে, যোগাযোগ, তথ্য আদান প্রদান, তারপর রয়েছে যন্ত্রের ভাষার নির্দেশন বা কোড কি, রাস্তা পারাপারে যে নির্দেশনা, এটাতে তথ্য প্রযুক্তির ব্যবহার রয়েছে, তথ্যের নিরাপদ ব্যবহার। এই অধ্যায় শেষেও দেওয়া রয়েছে চলো পারি কিনা, তারা আবহাওয়ার তথ্য, ক্রিকেট খেলার সময়সূচি, ছুটির তথ্য, ঐতিহাসিক ঘটনার তথ্য, এগুলা কিন্তু তারা এই অধ্যায় থেকে খুঁজে বের করতে পারবে। তারপরে বিদেশের বন্ধুদের সাথে কিভাবে যোগাযোগ করবে, বিদেশের উপায় তারা খুঁজে বের করতে পারবে এই অধ্যায় শেষে। এবং তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের সর্বশেষ দেওয়া আছে শব্দকোষ, শব্দ দেওয়া রয়েছে, এই শব্দ বিস্তারিত তথ্য এই বইয়ের শেষে দেওয়া রয়েছে। তো আশা করি যারা ভিডিওটি দেখছেন, তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তো লাইক করবেন, আর আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।